আল্লাহ কোরআন শরীফের সূরা জুমারের মধ্যে বলেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। মুশরিকরা তাদের মিথ্যে ধর্মের উপরে আছে, হিন্দুরা বৌদ্ধরা তাদের মিথ্যে ধর্মের উপরে প্রতিষ্ঠিত, খ্রিস্টানরা ইহুদিরা তাদের বিকৃত এবং মন গড়া অনুপ্রবেশ করানো ধর্মের উপরে তারা আছে। এরপরেও তারা মহা খুশি, দারুণ খুশি। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। প্রত্যেক বিভ্রান্ত জাতি, অমুসলিম সম্প্রদায় নিজ নিজ কর্মের উপরে, নিজ নিজ কুফর এবং শিরকের উপরে মহা খুশি। আল্লাহ নিজে বলেছে, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাদেরকে হেদায়েত দেন সেটা হলো ভিন্ন কথা। গতকালকে একজন খ্রিস্টান ছেলে, ব্রিটিশ অস্ট্রেলিয়ান, সে মুসলিম হয়েছে। এরপরে তার বিবাহ করিয়ে দিলাম। শুনলাম লোকটি নাকি অনেক ভালো, খুব ভালো। আল্লাহ যার হেদায়েতের রাজটিকে কপালে রাখে। আবার আজকে শুনেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক অভিশপ্ত জাহান্নামের কীট, সে কোরআন কি করছে? অবমাননা করছে। তৌহিদ জনতা প্রতিবাদ করছে, প্রশাসন বাধ্য হয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। এই জাতীয় কাজে প্রশাসন খুব একটা ইন্টারেস্ট হয় না, ইন্টারেস্টেড না। তারপরও আল্লাহর দয়া হইছে, পরিবেশ পরিস্থিতি কিছুটা হলেই মুসলমানদের পক্ষে এখনো আছে, হয়তো সেই কারণে কারাগারে পাঠানো হলো। ইসলামের বিপক্ষে নাস্তিকদের কথায় যারা প্রতিবাদ করে তাদের জেলে ভরানো হয়, তাদেরকে ফাঁসি দেওয়ার আয়োজন হয়। কিন্তু কোরআনকে অবমাননা যারা করে মুসলিম দেশে, তাদেরকে জামাই আদরে রাখা। কি এক অদ্ভুত দেশ আমাদের দেশ। আল্লাহ আমাদের হেফাজত করেন।
বলল, আল্লাহ তাআলাই তো নবী পাঠিয়েছেন, নবীদের পরে নবীদের নায়েব ওলামায়ে কেরামকে পাঠিয়েছেন। তোমাদের আবদারখানা যদি এমনই হয় যে আল্লাহ তোমাদেরকে বাধা দিলেন না কেন, বা আল্লাহর ইচ্ছা ছিল আল্লাহ তো বন্ধ করে দিতে পারতেন, ওই আল্লাহর ইচ্ছা আছে এই জন্য নবীও পাঠাইছেন, আলেমদেরও পাঠাইছেন, দাওয়াতের মেহনতও পাঠাইছেন, যাতে করে এগুলো দেখে তোমরা কালিমা পড়ে মুসলিম হও। এটা তো হচ্ছে না। সুতরাং তোমাদের ভাওতাবাজি আর তোমাদের ভণ্ডামি আর প্রতারণা এটা সব আল্লাহ তাআলা জানেন। এই জন্য রসুলকে বলছেন, নবী, কাযালিকা কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম হাত্তা যাকু বাসানা, এভাবে করে তাদের পূর্বপুরুষ যারা মূর্তি পূজারী ছিল এরাও এরকম প্রতারণার ধোঁকা দিত। কওমে আদ, কওমে সামুদ, কওমে হুদ, কওমে লূত, কওমে নূহ, বড় বড় সম্প্রদায়, দুর্ধর্ষ জাতি, ভয়ঙ্কর মুশরিক সম্প্রদায়, তাদেরও বক্তব্যটা এমনই ছিল। রসুলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন, এরা যদি আপনার আনিত দিনকে মিথ্যে প্রতিপন্ন, মিথ্যে সাব্যস্ত করে, তাহলে মনে রাখেন এদের এই সমস্ত প্রতারণার বাক্য এরা আগেও বলেছে, এদের পূর্বপুরুষরাও বলেছে। হাত্তা যাকু বাসানা, এমনকি তারা আস্বাদন করেছে আমার গজব আর আযাব, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আমি যতক্ষণ ধ্বংস না করছি ততক্ষণ পর্যন্ত তাদের বক্তব্য, তাদের কথা একই ধরনের ছিল আপনার সামনে যা তারা বলবে বা বলছে। কে বলেছেন? আল্লাহ নিজে বলেন, রসুলকে সান্ত্বনা দিচ্ছেন।